উক্তির পর্বে আজ আরও 10টি পন্ডিত চাণক্যের উক্তি জানব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রূপ এবং যৌবন সম্পন্ন হলেও, উচ্চকুলে জন্মগ্রহণ করলেও বিদ্যাহীন পুরুষ গন্ধহীন কিংশুক অর্থাৎ পলাশ ফুলের মতন, তারা কখনোই সমাজে আদৃত হয় না। শান্তি হলো জগতের শ্রেষ্ঠ তপস্যা, সন্তোষ হলো সবথেকে বড় সুখ। বিষয় বাসনাকে পরিত্যাগ করা উচিত, কারণ এটি এক মারাত্মক ব্যাধি। দয়ার মতো আর ধর্ম নেই। সৎ চরিত্রের দ্বারা বিশ্বকে জয় করা যায়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। চরিত্রবান লোকেরা অশেষ ক্ষমতা সম্পন্ন হয়ে ওঠে, তাদের কাছে অজেয় বলে কোনো কিছু থাকে না। সন্ধ্যার অন্ধকারে অস্পষ্ট আলোয় পথ হারিয়ে যায়। স্ত্রী লোকেদের মধ্যে পতিতা নারীর জীবন ব্যর্থ। খেতে অল্প বীজ বপন করলে বা অল্প বীজ অঙ্কুরিত হলে আশানুরূপে ফসল মেলে না। ভৃত্যের দোষে প্রভু বিনষ্ট হয়। যে সকল পিতামাতা তাদের সন্তানকে বিদ্যাভ্যাস করার জন্য গুরুগৃহে প্রেরণ না করান, সেরূপ মাতা পিতা সমাজে শত্রুস্বরূপ বিবেচিত হবেন। হাঁসেদের মধ্যে যেমন বক শোভা পায় না, তেমনই সেই মূর্খ বালক মানব সমাজে শোভা পায় না। এই মানব সমাজে বিশ্বাসই হলো প্রকৃত সম্পদ। মন্ত্র বিষয়ে, তীর্থ সম্বন্ধে, ব্রাহ্মণদের প্রতি, দেবতার প্রতি, দৈবজ্ঞ এবং গুরুর প্রতি যার যেমন বিশ্বাস তার তেমন ফল লাভ হয়। প্রাণের বিনিময়েও গুরুর আদেশ শিরোধার্য করা উচিত। গুরুর আজ্ঞা অনুসরণ করাই হলো শিষ্যের শ্রেষ্ঠ ধর্ম। বিদ্বানের সঙ্গে কখনো আমরা রাজার তুলনা করতে পারি না, কারণ রাজা কেবলমাত্র তার রাজ্যে অভিনন্দিত এবং পূজিত হন, আর বিদ্বান পৃথিবীর সর্বত্র পূজা পান। জীবের প্রতি মহাত্মাদের প্রেম আজীবন বজায় থাকে, কিন্তু ক্রোধ হলো ক্ষণস্থায়ী। আবার তাদের ত্যাগরূপ ধর্ম নিঃস্বার্থ হয়ে থাকে। যদি কন্যা দায়গ্রস্ত কোনো পিতার সঙ্গে সাক্ষাৎ হয়, তাহলে প্রথমেই তাকে সতর্ক থাকতে হবে, তিনি যেন পাত্রের গুণাগুণ বিচার করেন। প্রথমেই তিনি পাত্রের ব্যক্তিগত চরিত্র বিচার করবেন, তারপর ধন সম্পদ এবং বংশমর্যাদার প্রতি নজর দেবেন। যদি পাত্রের মধ্যে স্বভাবগত দোষ বা চারিত্রিক অশুদ্ধতা থেকে থাকে, তাহলে বিপুল ধন দৌলত বা উচ্চ বংশগৌরব অর্থহীন হয়ে যায়। ধন্যবাদ।